হ্যালো বন্ধুগণ, FILMY GAMER BD চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে গেমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে gta san andreas, যার মূল প্রোটাগনিস্ট হচ্ছে সিজে, যার ইংরেজি নাম কার্ল জনসন হলেও তার ভোটার আইডি কার্ডে তার আসল নাম হচ্ছে কালা জাহাঙ্গীর। নির্বাচন কমিশনে তার নাম সংশোধনের সময় ভুলে তাকে কালা জাঙ্গিয়া নামে অভিহিত করা হয়, কিন্তু আজ প্রায় বারো বছর হয়ে গেলেও সে এখনও তার নামটি সংশোধন করতে পারেনি, যার ফলে তার নাম কালা জাঙ্গিয়া হিসেবেই চলছে। এখানে কালা জাহাঙ্গীরকে দেখা যাচ্ছে যে সে তার প্রতিবেশীর ছেলের সাইকেলটি চুরি করে নিয়ে এসে সেটা দিয়ে চালিয়ে আস্তে আস্তে তার বাসা মোহাম্মদপুর নূরজাহান রোডের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু সে বাসার সামনে গিয়ে দেখে যে সেখানে লালবাতি জ্বলেছে এবং কেন লালবাতি জ্বলেছে সেটা কারণ সে উদ্ঘাটন করার জন্য বাসার ভেতর ঢুকে এবং তারপর সে দেখে যে তার বাসার ভেতরের আসবাবপত্র এবং জিনিসপত্র সবকিছু ডাকাতি হয়ে গেছে। মাথায় হাত দিয়ে চিন্তা করতে করতে সে ভাবতে থাকে কি হবে। অতঃপর তার ভাই মিষ্টি তার সাথে নিয়ে তাকে গাড়িতে করে রহস্য উদ্ঘাটন করার জন্য যায় এবং কালা জাহাঙ্গীর চার বন্ধুর বাসায় যায়, যেখানে তার চার বাটপারের সাথে পরিচয় হয়। অতঃপর চার বাটপার তাদের চারজনই ছিল আকাইমা এবং তাদের কাছে ওভার ভাড়া করে যাওয়ার মতো পয়সা ছিল না, তাই তারা ছোট ছোট বাচ্চাদের সাইকেল চুরি করে সেখান থেকে চম্পট দেয় এবং সাইকেলে করে টাউন হল থেকে আসাদ গেট পর্যন্ত যাওয়ার চেষ্টা করে। কিন্তু হঠাৎ সিজে তার সাইকেলটি ছেড়ে দেয় এবং পশ্চাৎ দেশে পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দেয়। তারপর সে দেখতে পায় এরা হচ্ছে সেই নূরজাহান রোডের বিখ্যাত কিশোর গ্যাং, যারা তাকে খেলনা পিস্তল দিয়ে গুলি করতে থাকে এবং সে তাড়াতাড়ি সাইকেল চালিয়ে পালাতে থাকে এবং যেতে যেতে একটা সময় মোহাম্মদপুরের মাঠের সামনে এসে উপস্থিত হয়। অতঃপর কালা জাহাঙ্গীর বুঝতে পারে যে তার আকাইমা বন্ধু দিয়ে কোনো কাজ হবে না, তাই সে ঠিক করে যে সে নিজেই মিশনে নেমে পড়বে এবং নূরজাহান রোডের সেই গ্যাংদের নিজের হাতে শাস্তি দিবে। তাই সে সাইকেল থেকে নেমে চিটকোডের মাধ্যমে কিছু অস্ত্র জোগাড় করে এবং তাদের সামনে গিয়ে দারাজ থেকে কম দামে কিনে আনা একটি ব্যাগ তাদের দিকে ছুঁড়ে মারে। যেহেতু ব্যাগের ভিতর ছিল বিভিন্ন মানুষের জমিয়ে রাখা পাত, যা তীব্র তাপে এবং চাপে ব্লাস্ট করে এবং পুরো গ্যাং ব্যাঙের মতো উল্টো হয়ে পড়ে থাকে এবং পেট থেকে টাকার বান্ডিল বের হয়ে সুন্দর করে রাস্তার উপর পড়ে থাকে।
টাকার শব্দ কি শুনতে পাচ্ছ? হ্যাঁ?
অতঃপর সেখানে পুলিশ তাকে ধাওয়া করলে সে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং একজনের গাড়ি ছিনতাই করে সে গাড়িতে উঠে পড়ে এবং সে গাড়ি দিয়ে সে তার বাসার দিকে যেতে থাকে। অতঃপর পুলিশের ধাওয়া খেয়ে সে পালাতে পালাতে যখন দেখে সে আর পারছে না, তখন সে সস্তা চিটকোডের মাধ্যমে একটি জেট প্লেন আকাশ থেকে নামিয়ে নিয়ে এসে তারপর সাইকেল চালানো না জানা কালা জাহাঙ্গীর জেট প্লেন চালানোর মতো দুঃসাহস দেখায়।
Oh my God!
এবং অ্যামেচার একজন জেট প্লেনকে চালানোর দুঃসাহস দেখানোর ফলে জেট প্লেনটি অভিমান করে মাটির দিকে উল্টে দেয় এবং মাল্টিপল বিস্ফোরণ হয়। অতঃপর এত বিস্ফোরণ হওয়ার পরেও টুকরো টুকরো হয়ে যাওয়া জাহাঙ্গীরের শরীরকে আবার আঠা দিয়ে জোড়া লাগানো হয় এবং তাকে হসপিটালের বাইরে দাঁড়া করিয়ে রাখে। তারপর সে তার আঠা দিয়ে জোড়া লাগানো শরীরটা নিয়ে আস্তে আস্তে বের বের হয় এবং আবার সস্তা চিটকোটের মাধ্যমে অস্ত্র নিয়ে আসে এবং সে সেই অস্ত্র দিয়ে কয়েকজন গ্যাং লিডারকে গুলি করে এবং তাদের শরীর থেকে টমেটো সস বের করে।
আর ওই টমেটো দিয়ে আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন টমেটো সস।
অতঃপর এত গোলাগুলি করার কারণে সেখানে পুলিশ চলে আসে এবং পুলিশ ও তার উপর এগ্রেসিভভাবে গুলি চালাতে থাকে, কিন্তু জাহাঙ্গীর কাউকে পাত্তা না দিয়ে পুলিশের গাড়িসহ উড়াধুরা যেটাই পায় সেটা উড়িয়ে দিতে থাকে এবং গ্যাং লিডারদের মারার সময় সে দেখে যে পুলিশরা গ্যাং লিডারদের থেকে ঘুষ খেয়ে তাদের না ধরে জাহাঙ্গীরকে ধরতে আসছে। অতঃপর সে দেখে যে জাহাঙ্গীরকে ধরার জন্য হেলিকপ্টার চলে এসেছে এবং ওপর থেকে হেলিকপ্টার তাকে পুষি বলে গালি দিচ্ছে। তাই জাহাঙ্গীর তাকে পুষি বলাতে রাগ করে সে পুষির দিকে লম্বা একটি সিলিন্ডার ছুড়ে দেয়, যার ফলে সিলিন্ডারের আঘাতে হেলিকপ্টারটি ফেটে যায়। এরপর জাহাঙ্গীর ক্রমাগত গুলি করে পুলিশদের মেরেই যাচ্ছিল, কিন্তু একটা সময় তার পাশে অ্যাম্বুলেন্সের আগুন লাগা গাড়ি ব্লাস্ট করে, যার ফলে জাহাঙ্গীর আরাম করে রাস্তার উপর শুয়ে পড়ে এবং যথারীতি পুলিশও তার দেখা দেখি রাস্তার উপর শুয়ে পড়ে। তো কালা জাহাঙ্গীরের এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে আমি আরও গল্প নিয়ে আসবো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।